সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই গণসমাবেশের পর্যায়ে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, প্রখ্যাত রাজনীতিবিদ অধ্যাপক মাহবুবুর রহমান। বক্তব্য রাখবেন জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইকের কন্ডিশন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা সদর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, বিশেষ অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক বরিশাল বিভাগ উপাধ্যক্ষ হযরত মাওলানা সিরাজুল ইসলাম, ভোলা জেলা শাখার বিপ্লবী সভাপতি, সম্মানিত সহ সভাপতি, সেক্রেটারি সহ নেতৃবৃন্দ, সদর থানার দায়িত্বশীল কর্মী ভাইয়ারা, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সকাল আমি যখন সাড়ে পাঁচটায় বাসার থেকে বের হয়েছি, বাসায় টের পাইনি, যেহেতু ফ্ল্যাট নিচের থেকে গাড়িতে উঠেছি। সায়দাবাদ আসা পর্যন্ত মনে হয়েছিল যেন ভোলায় আজকে আসাটা আমার ব্যর্থ হবে। আমি ওয়াদা করেছি আসব, কিন্তু আল্লাহ তাআলার কারিশমা, সকালবেলার একই দৃশ্য, বিকালবেলা অন্যরকম এক দৃশ্য আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। আল্লাহ তাআলার দরবারে সুজুদ এবং আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে শহীদ আবু সাইদ এবং ইসলামী ছাত্র আন্দোলনের কর্মী আমার বিভারিয়ার কৃতি সন্তান মীর মাহফুজুর রহমান মুগ্ধ সহ সকল শহীদের হৃদয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, তাদের শোক সন্তপ্ত পরিবারকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করুন।
ঢাকা সহ সারা বাংলাদেশে হাজার হাজার কর্মী বুলেট বিদ্ধ হয়েছে। এখনো হাসপাতালে আমরা গত পরশু দিনও গিয়েছি, আমি নাগামির সহ, তারা যেভাবে কাতরাচ্ছে, তারপরও তাদের কাছে তারা যখন বলে দেশ বিজয় হয়েছে, দেশে ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, আমার কষ্টের বিনিময় হয়েছে, আল্লাহ পাকের শুকর, তারা শুয়ে শুয়ে সেখানে আল্লাহ পাকের শুকর আদায় করছে। আমরা কি করছি? আমাদের চিত্র শুধু ভোলা নয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পাঁচ তারিখ দেশ স্বাধীন হয়েছে। আমাদের দাদার বাড়ির বিবাড়িয়া এলাকার ভাষায় আগের বউ এনেছিলাম খাই তো চাল, দ্বিতীয়টাকে সরিয়ে দিলাম, দ্বিতীয়টা আনলাম, সেটা শুধু চাল না ধান খাওয়া ধরেছে। পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখে সারা বাংলাদেশে লুণ্ঠন কারা করেছে ভোলাবাসী আপনারা স্পষ্ট জানেন, ব্যবসায়ীদের থেকে কারা টাকা নিয়েছে আপনারা জানেন, যারা ঘাট দখল করেছে তাদের সম্পর্কে আপনারা জানেন, যারা ঠিকাদারি নিয়েছে তাদের সম্পর্কে জানেন, যারা নাকি স্ট্যান্ডগুলো দখল করেছে তারা কেউ না কেউ কোন রাজনৈতিক দলের দুর্বৃত্তি সংগঠন। আমি স্পষ্ট ভাষায় বলেছি, সহস্রাধিক সহস্রাধিক দালালের রক্তের বিনিময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ইসলামী আন্দোলন একাত্মতা ঘোষণা করেছে। ভোলার নেতৃবৃন্দকে আহ্বান করব, প্রশাসনের ডিসিএসপি কে আহ্বান করব, সব উপজেলার টিউএনওসিদেরকে অনুরোধ করব, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা সোচ্চার আছে, কোথায় চাঁদা নেয় টেলিফোন করে জানাবেন, আমরা সেখানে যাব, আমরা প্রতিবাদ করব, আমরা তাদেরকে কাছে মানব। তারপরেও শহীদের রক্তের বিনিময়ে, শহীদের রক্ত দিয়ে দেশ স্বাধীন করা দেশ, কারোর কাছে ইজারা দেব না, কারোর কাছে আমরা বুক পেতে দেব না, কারো কাছে পরবর্তীতে স্বপ্ন দেখতেছেন আগামী দিনে রাষ্ট্রপতি করবেন, রাষ্ট্রে যাবেন, সে স্বপ্ন বাস্তবায়ন হতে আপনাদেরকে দেব না। সে যেই দলের হোক আর যেই সংগঠনের হোক, সংগঠনের নেতৃবৃন্দদের, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আহ্বান করব, থামান, তাদেরকে থামান, তাহলে জনগণ থামাবে এবং থামাই হাসিনার মতো পরিণতি আপনাদের হবে। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বন্ধুরা আমার, ফ্যাসিস্ট হাসিনার ইতিহাস আগে আসি ভারতের অবস্থান। ত্রিপুরা বলতে সাবেক কুমিল্লা, আমাদের দাদার বাড়ি কুমিল্লা, পুরাটা ত্রিপুরা। বিশেষ করে আখাউড়ার বর্ডার এলাকায় সোনার আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের বাড়িও সেখানে। দেখেন কারিশমা কেমন ধরা খায় সদরঘাটে, তার বাড়ি থেকে তিন কিলো গেলেই কিন্তু বর্ডার। কিন্তু স্বাধীনতার উত্তর আমার বয়সে ষাট বছর চলে, এই ষাট বছরের ইতিহাসে শুনিয়াই ওই আখাউড়ার কসবার ওই অঞ্চলগুলো, অর্থাৎ সেভেন সিস্টার যেগুলো আছে নোয়াখালী, ছাগলনাইয়া সহ এই অঞ্চলগুলো জীবনে পানি উঠে নাই, আজকে পানি হয়েছে। ভারতের কত সুন্দর বক্তব্য, বলছে পাহাড়ের থেকে পানি নেমেছে, পানির স্রোতে বালুগুলো সরে গেছে, তাই পানি গেছে। এই সমস্ত সুদূর বুদুর কথা আমরা শুনতে চাই না। দেশাত্মবোধক রোধের শব্দ দিয়ে করুন, তা না হলে আমরা আমরা অন্তর্বর্তীকালীন প্রধান ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, টাকা দিব আমরা, যতগুলো নিল আছে ততগুলো মধ্যে আমরা ভাত দেবো ইনশাআল্লাহ। পানি তোমরা নিবার, আমাদের স্বভাব, আমার লোক বছরের পর বছর চলবে, তা হতে দেওয়া হবে না। আমরা আন্তর্জাতিক মিডিয়াকে বলতে যাচ্ছি, আন্তর্জাতিক সাহায্য সংস্থাকে বলতে চাই যে আমরা আমাদের দেশের টাকা আমরা দিয়ে আমরা সেগুলো করবো ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত আছি, আপনারা ব্যবস্থা গ্রহণ করেন। প্রিয় ভাইয়ের আমার, শেখ হাসিনার ইতিহাস কি বলবো, বঙ্গবন্ধু শেখ মুজিবের আত্মজীবনীর মধ্যে লেখা আছেন, তিনি বলেছিলেন সাড়ে সাত কোটি বাঙালি আট কোটি কমল। আমার শ্রদ্ধেয় বড় ভাই তুফাইল ভাই এত সুন্দর করে সেই ভঙ্গিতে তিনি বলতেন সাড়ে সাত কোটি কমল, আট আট সাড়ে সাত কোটি বাঙালি আট কোটি কমল, আমার কম্বলটা কোথায়? বঙ্গবন্ধু শেষে খুব এবং দুঃখে বলতেন সবাই পেয়েছে স্বর্ণের খনি, আমি পেয়েছি চোরের খনি। স্বাধীনতার বান্ন বছরেও কি চুরি কি? আপনার মেয়েই তো বড় চোর, আপনি বড়, আপনার মেয়েই বড় থাপ্পড়দার। আমরা সাবেক প্রেসিডেন্ট তার সাথে দেখা করতে আমরা আমাদের আমির সহ গিয়েছিলাম। আমাদের অধ্যাপক আশরাফ আলী আকন সাহেব বলছিলেন আপনার কিছু বক্তব্য আমরা মাঝে মাঝে ক্লোড করি। তিনি বলছিলেন পদ্মা সেতুতে যেই পরিমাণ চুরি হয়েছে, লুট হয়েছে, হাইজ্যাক হয়েছে, এই টাকা দিয়ে দুইটা পদ্মা সেতু করা যায়। তো আকন ভাই বলতে বলছিলেন একটা, তিনি বললেন না আমি তা বলি নাই, আমরা তো ছয় হয়ে গেলাম। বলেন কি? তিনি বলতেছে আমি বলছি দুইটা। ষাট থেকে বাষট্টি হাজার কোটি টাকা যদি হয় তাহলে তার দিয়ে দুইটা সেতু করা যায়, তাহলে কত লক্ষ কোটি টাকা তারা চুরি করেছে? আপনারা পত্রিকায় দেখা যায় রূপপুরের সেই পারমাণবিক কেন্দ্রে বালিশ উড়াইতে সাত হাজার টাকা খরচ হয়। ওই চুরির টাকা যখন আপনি দেখেন আয় এবং ব্যয়, অ্যাকাউন্টসের ভাষা আয় এবং ব্যয় মিলাতে হয়। আয় যেহেতু চুরি করেছে, ব্যয় এখন বালিশ একটা উড়াইতে সাত হাজার টাকা মিলাইয়া দিছে। কত সুন্দর হিসাব টাটকা। সোনার সোনার ছেলে আমেরিকাতে কত বাড়ি করেছেন, আজকে দেখেন টিউলিপ সহ তাদের অ্যাকাউন্টে টাকা গিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় শুধু বলতে চাই, আমরা আর কিছু বলতে চাই না। বাংলাদেশের যে টাকা তারা নিয়েছে সেই টাকা মানি লন্ডারিং এর মামলা সরকার করবে।
নাকি আমরা করব? টাকা নিয়েছে তারা, তারা করবে। মানি লন্ডারিং মামলা করা। দ্বিতীয়ত হয়েছে বিডিআর হত্যা মামলা। সাতান্ন জন অফিসার, একটা অফিসার তো আর্মি অফিসার তৈরি করতে কোটি কোটি টাকা রাষ্ট্রের খরচ হয়। সাতান্নটা বাংলার সে ক্রিমকে তারা হত্যা করেছে। বিডিআর এর হত্যার বিচার আবার করতে হবে। বিডিআর এর হত্যার ফাঁসিতে হাসিনা ঘুরবে। আমার শ্রদ্ধেয় পুলিশ ভাইয়ারা, দীর্ঘদিন তারা কাজে আসেনি, কেমনে আসবে? ওনার ওনার সেই প্রিয় ভাজন আইজি এখন দেখছেন কত হাজার কোটি টাকা করেছে বেনজির সাহেব, ডিসি হারুন, ডিসি বিপ্লব, ঢাকার কমিশনার আসাদুজ্জামান মিয়ারা কত ফেরেশতার মতো কথা বলতেন, এখন দেখি হাজার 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 কোটি টাকা আত্মসাৎ করেছে। এই জন্য পুলিশ ভাইদের মধ্যে বিদ্রোহ। সব পুলিশ তো চুরি করে নাই, সব পুলিশ গুলি করে নাই, তাদেরকে গুলি করতে বাধ্য করা হয়েছিল, নাহলে চাকরি দাও চাকরির ভয়ে। এই জন্য আমাদের আমিরের স্পষ্ট ঘোষণা হয়েছে, আপনারা যোগদান করুন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদেরকে বাংলার জমিনে বিচার করা হবে এবং আপনারা আপনাদের দায়িত্ব যথাযথ পালন করুন। আজকে দেখি যে আনসাররা তার চাকরির জন্য, তারা তাদের জাতীয়করণের জন্য তারা মিছিল মিটিং করতেছে বিভিন্ন সংস্থা। এইগুলোর সাথে আমি অনুরোধ করব প্রশাসনকে অনতিবিলম্বে সংস্কার করার জন্য। ভোলাবাসীর দাবি গ্যাস, এই দুঃখ আমাদেরও ছিল ভাই। তিতাস বাংলাদেশে প্রথম আমাদের বিবাড়িয়া গ্যাস, দীর্ঘ প্রায় দশ বছর গ্যাস দেয় নাই। পরবর্তীতে কুমিল্লার ঢাকা সিলেট হাইওয়েতে কুমির বিওয়ের সন্তানরা শুয়ে পড়েছে, এরপরে গ্যাস দিতে বাধ্য হয়েছে। ভোলাবাসীদেরকে বলবো, ইসলামি আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে আছে। আমরা আপনাদের আহ্বান জানাবো, আগে গ্যাস যেখানে হয়েছে তাদেরকে গ্যাস দেওয়ার ব্যবস্থা করেন। গ্যাস ব্যবহার করে চুরি না করলে তো লস হয় না, লস তো হচ্ছে চুরি করার কারণে। আপনি বললেন বাংলাদেশে একটা গ্যাস আপনারা কিনেন পনেরোশো ষোলোশো টাকা, ইন্ডিয়া বিক্রি হয় ছয়শো টাকা। তাহলে বাংলাদেশের গ্যাস সিলিন্ডার করে তারা ছয়শো বেচলে আমাদের দেশে পনেরোশো, তাহলে এর মধ্যে কোনো ফাঁকি আছে নাকি? এর মধ্যে তাদের শুভঙ্করে ফাঁকি হচ্ছে, তাদের আব্বা পকেট, বাইদা পকেট, ফর্দা পকেটে টাকাগুলো গিয়েছে। এই জন্য আমাদের দেশের এই অবস্থা তৈরি হয়েছে। এই জন্য আজকের বৃষ্টির দিন আমি বক্তব্য লম্বা করতে চাই না। আমাদের বক্তব্য, শহীদদের আত্মার সাথে আমরা গাদ্দারি করব। ক্ষমতা যারা আসে আসেন, কংগ্রেচুলেশন, যিনি নির্বাচন আসলে আসবেন, জনগণের পকেটের টাকা নিয়ে কানেক্ট করবেন তা ইসলামী আন্দোলন নেতা কর্মীরা হতে দেবে না। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের পক্ষ থেকে জেলার মাধ্যমে যখন যে নির্দেশ আসে আমরা সেই নির্দেশগুলো বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই জন্য প্রশাসন থেকে ধরে সকল জায়গায়।